বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
কে রে তোর বুক ফেটে দেয়, তোর কি হয়েছে?
দুঃখ রে দুঃখ,
কিসের দুঃখ? কিসের দুঃখ তোর এত?
টেনশন টেনশন মাথার তিন দূর হয় না।
তোর সব দুঃখ টেনশন আমি দূর হবো, তুই আর যাবি না তাই আমাকে জহের একখান সাধু বাবা হবে, যাবি?
সব সাধু বাবার কাছে ঘুরলাম, কোনো সাধু বাবা কাম হরে পারলে না। তোর সাধু বাবার কি কাম হরবি?
আরে সাধু বাবা সে সাধু বাবা ল, এ হচ্ছে চিন্তা বাবা। তোর ধারণা আছে?
কোন চিন্তা বাবা? চল চিন্তা বাবার কাছেই আগে যাই।
চল।
বৎস,
যে চিন্তা বাবা, আম নাম বম ধর্ম মম।
মন্ত্র ধরো।
চিন্তা বাবা,
বৎস, কি হয়েছে তোর?
চিন্তা বাবা,
জি বৎস।
আমার ভাইস্তে অনেক টেনশন করে, তুমি টেনশন দূর করে দাও।
সমস্যা নাই বৎস, তখন আমার কাছে আসছিস তখন তোরে সব চিন্তা ভাবনা আমি ফকত ফকত করে দিচ্ছি।
এই জন্যই তো তোমার কাছে আসছি, সব চিন্তা ভাবনা ফকাত ফকাত করে দাও।
আচ্ছা বৎস, তুমি বিড়ি সিগারেট কিছু খাও?
খাই।
দিনে কয়টা করে খাও?
3-4 করে।
3-4টে হবে না বৎস, তোমার প্যাকেট প্যাকেট বিড়ি খাওয়া লাগবে।
বালের চিন্তা বাবা।
আচ্ছা বৎস, তুমি গাঁদা খাও?
খাই।
কয় কলহে খাও?
2 কইলে।
হবে না বৎস, গাঁদা তোমার টন টন খাইতে হবে, তাহলে চিন্তা তোমার দূর হবে।
এই কেটা কথা বললা চিন্তা বাবা?
বৎস, তোর যদি পছন্দ না হয় আমার কথা, তাহলে তুই ফায়দা গার মারা গা।
কি বালের চিন্তা বাবা, আসো।
কে কি হয়েছে?
চিন্তা বাবা কাতারেই পান না।
আসো।
জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। কিরে কোনে গেছিলি?
আরে আমার ভাইস্তির ওই টেনশন হয় বলে এই জন্যই আর চিন্তা বাবার কাছে নিয়ে গেছিলাম।
কোন চিন্তা বাবা?
আরে ওই যে সেই চিন্তা মাতার মোড়ে চিন্তা বাবা, কুলসিরাতের ঘাট, ওই সেই চিন্তা বাবার কাছে নিয়ে গেছিলাম, কিন্তু কোনো কাম হইলে না। আমার বাইস্তি ও গুনলেই না, না গুনি চলে আসলে। তাহলে কও আমি কি হবো এখন কও?
চিন্তা বাবা কাছে গেলে কাম হবি, ও তো বালে চিন্তা বাবা।
আরে আল্লাহ, আমি তাহলে ওকে বিশ্বাস করেছিলাম, তাহলে কেউ তো ওক দেই গোনে না, তাহলে তো আমারই তো লস হয়ে গেছে, গুনি সেরু কাছে নিয়ে আসে রে। আরে আমার বাইস্তিরা আল্লাহ কি না কি হয়ে দিতে নিয়ে গেছে, নিয়ে চলে আসছে, ভালো আছে। আসো আয়।